এখন এই যে সময়টা চলছে, পাঞ্জাব বা short punjab জাতীয় যে সমস্ত সর্ষে আছে সেগুলো আপনার মোটামুটি কারুর 1 ইঞ্চি, কারুর বেরিয়ে গেছে, ঠিক এই লেভেলে আছে। তো এখন যদি পাঞ্জাব করা যায় সেটা সামান্য কিন্তু নাবি হয়। তো এখন যে সময়টা চলছে এই সময় আপনারা যেটা মানে বীজ বপন করতে পারেন সেটা হচ্ছে আমাদের যেটা বীরভূম টরি বলি, B-54 যে জাতটা আছে, B-54, আপনি যে কোম্পানিরই নিন আপনার B-54 দেখে আপনি কিন্তু কিনবেন। কিছু হলুদ জাত আছে, মানে দেশি টরি আছে, কিছু কালোর ভিতরে আছে, অর্থাৎ টরি শস্য যেগুলো, অথবা সেতিও আপনি বুনতে পারেন, যেগুলো উচ্চতা যথেষ্ট নেয়, প্রায় আপনার বুক লেভেল পর্যন্ত উচ্চতা নেয়, দানাগুলো মোটা মোটা হলুদ রঙের হয়, যেটা সেতি সর্ষে, সেগুলোও করতে পারেন। বাংলাদেশে আপনারা এই সময় যেটা করতে পারেন সেটা হচ্ছে বাড়ি 14, বাড়ি 14 যে জাতটা, এই যে জাতগুলো বলছি এইগুলো আপনারা করলে এটা কেটে আপনারা কিন্তু সামনে যে বোরো মরশুমের ধান আসছে সেই ধানটা কিন্তু আপনারা ইজিলি করতে পারবেন। এখনও বেশ কয়েকদিন কিন্তু এই বীজ বপন করা যাবে, মানে আপনারা সর্ষে বুনতে পারবেন। এক্ষেত্রে আমরা বীজ ছেটানোর সময় অর্থাৎ জল ছাড়ার আগে কোন সারটা আমরা দেব জমিতে সেটাই আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব। সর্ষে যদি আমরা অধিক ফলন পেতে চাই তাহলে আমাদের যখন মাটি চাষ দেব, চাষ দেওয়ার পর যখন বীজটা ছেটাবো সেই সময় যে সারটা দেব সেটাই কিন্তু প্রধান সার। পাঞ্জাব হোক আর short punjab হোক আর আমরা টরি বা সেতি এই জাতীয় যে সর্ষেই হোক না কেন, শর্ট টাইমের সর্ষে হোক না কেন, আমরা মাটি তৈরি করার পর বীজ ছেটানোর সময় যে সারটা আমরা ছেটাবো এটার উপরেই প্রধানত ফলন আমাদের কিন্তু ডিপেন্ড করে। মাটির সারই কিন্তু আসল সার, এটা মাথায় রাখবেন। আপনি সার কম দিলেন, কিছু কিছু এড়িয়ে গেলেন, তারপরে সর্ষেটা বার হলো, বড় হওয়ার জন্য অপেক্ষা করছেন, তারপরে কুপিয়ে যখন সেচ দিচ্ছেন, তারপরে আপনি যখন সার দিলেন, ততদিন পর্যন্ত আপনি যদি মাটিতে দিয়ে থাকেন, প্রথম থেকে শিকড় ছাড়ার পর থেকেই ও কিন্তু গ্রোথ নিয়ে উঠবে, গাছের চেহারা কিন্তু অন্যরকম হবেই। এই জন্য বেশাল ডোজ অর্থাৎ মাটি তৈরি করার সময় সার আপনারা অবশ্যই দেবেন। আজকে আপনাদের সঙ্গে সর্ষে চাষের চারটি সার ব্যবস্থার কথা বলবো, মানে চার ধরনের যেটা আমরা করে থাকি, চাষি ভাইরা করে থাকেন। তো সেখানে পার্সেন্টেজ অনুযায়ী একদম হিসাব করে আপনাদেরকে বুঝিয়ে দেব কোনটা কতটুকু দরকার হয়। তো সর্ষে চাষের মাটিতে সার দেওয়ার সময় মূলত চারটি সারের উপাদানের কথা আপনারা মাথায় রাখবেন। 1 নম্বর হচ্ছে নাইট্রোজেন, 2 নম্বর হচ্ছে ফসফরাস, 3 নম্বর পটাশ, 4 নম্বর সালফার। এই সালফারকে এড়িয়ে যাবেন না, আমাদের কিন্তু দিতেই হবে, কারণ সালফার যে তেল জাতীয় শস্য, তেল জাতীয় যে সমস্ত ফসল আছে অথবা পেঁয়াজ যেগুলোই ঝাঁঝ বার হয়, ঠিক সেই জাতীয় ফসলে আমাদের কিন্তু সালফার দিতেই হয়। একদম প্রধান এনপিকে খাদ্য উপাদানের মতো সালফারও আমাদের কিন্তু ভীষণভাবে প্রয়োজন হয় এই জাতীয় ফসলে। তো NPKS এই চারটে উপাদান আমাদের কিন্তু সুষমভাবে মাটিতে এই সময় দিতেই হবে।
চারটি সার ব্যবস্থার মধ্যে প্রথম যেটা অধিকাংশ চাষি ভাই যেটা করেন সেটা নিয়ে আলোচনা করব, তার সঠিক ডোজ বলবো। তারপরে বাংলাদেশের চাষি ভাই আপনারা কি দেবেন ধাপে ধাপে শুনুন, প্রত্যেকটা পয়েন্ট আলোচনা করা আছে সার ব্যবস্থার। এর ভিতরে চারটের ভিতরে আপনার যেটা ভালো মনে হবে আপনি সেটাই দিতে পারেন, চারটেই দারুণ রেজাল্ট পাওয়া যায়। তো এক নম্বর যেটা ব্যবহার করেন অধিকাংশ চাষি ভাই সেটা হচ্ছে ডিএপি। ডিএপি 18-46-0, NPK 18-46-0। এই যে আমরা কথাটা বলি এটা মূলত NPK, N 18%, P phosphorus 46%, potash নেই 0। তাহলে এইখানে আপনারা অল্প একটু পার্সেন্টেজের কথা বলি। দেখুন এই যে 18% যেটা বলে নাইট্রোজেন ডিএপির ভিতরে আছে, 100 কেজি ডিএপির ভিতরে 18 কেজি আপনার নাইট্রোজেন থাকে। তাহলে 50 কেজির বস্তায় কতটুকু থাকে? 9 কেজি থাকে মাত্র নাইট্রোজেন। তাহলে 50 কেজির বস্তায় আপনার 9 কেজি আপনার নাইট্রোজেন পাবেন। তাহলে 46% আপনার ফসফরাস আছে ডিএপির ভিতরে, 100 কেজির বস্তায় 46, তাহলে 50 কেজিতে আপনি কতটুকু পাচ্ছেন? 23 কেজি মতো আপনি ফসফরাস পাচ্ছেন, পটাশ নেই। তাহলে এবার আমাদের কতটুকু লাগে? সর্ষের জমিতে মাটি তৈরি করার সময় নাইট্রোজেন আপনি মাথায় রাখবেন, আপনাকে পূরণ করতেই হবে মোটামুটি 7 থেকে 8 কেজি, ফসফরাস 9 থেকে 10 কেজি। তাহলে ডিএপি কতটুকু দিতে হবে আপনারা বুঝেই যাচ্ছেন। দেখুন ডিএপি আমাদের দিতে হবে মোটামুটি 1 বিঘা জমির জন্য আপনারা 20 কেজি ব্যবহার করবেন, 1 বিঘা জমির জন্য 20 থেকে 25 কেজি মাটিতে দেবেন। এবার দেখুন পার্সেন্টেজের কথা আপনাদের বলি, ওই যে 18% বলছিলাম আপনার, তাহলে যদি 20 কেজি দেওয়া হয় আপনার মাটিতে নাইট্রোজেন পাবে কতটুকু? ওই যে 18% আর 20, 18 দুগুনি 36, তার মানে 3 কেজি 600 গ্রাম আপনার নাইট্রোজেন আপনি জমিতে দিচ্ছেন। তাহলে সেই নাইট্রোজেনটা কি সাফিসিয়েন্ট 1 বিঘা জমির জন্য? মোটেই না। তাহলে আমাদেরকে আরও নাইট্রোজেন অ্যাড করতে হবে, সেটা কতটুকু? ওই যে আপনাদের বললাম নাইট্রোজেন লাগবে মোটামুটি আমাদের 7 থেকে 8 কেজি, তাহলে আমাদেরকে আরও কিন্তু 4 কেজি নাইট্রোজেন অ্যাড করতে হবে। সেটা কি দেবেন? ইউরিয়া দেবেন, 46% ইউরিয়া সেটা পূরণ করবে। তাহলে প্রথম সার ব্যবস্থায় আমরা ডিএপি দেব কত? 20 কেজি। সঙ্গে আমরা ইউরিয়া দেব কত কেজি? ইউরিয়া দেবো আমরা 4 থেকে 5 কেজি, 4 কেজি। পটাশ দেবো কত? 7 থেকে 8 কেজি, কারণ পটাশ কিন্তু ডিএপির ভিতরে ছিল না। তাহলে 1 বিঘা জমিতে পটাশ দেব 7 থেকে 8 কেজি। আর আপনাদের বললাম এই শস্য জাতীয় ফসলে যেগুলো রাগ বার হয়, মানে সর্ষের তেলে যে ঝাঁঝ হয়, এই ঝাঁঝটা এবং তেলের পরিমাণ বাড়ানোর জন্য প্রথমেই মাটিতে আমাদের কিন্তু বেন্টোনাইট সালফার দিতেই হবে। তো বেন্টোনাইট সালফার যেটা কলাইয়ের দানার মতো হয়, এটা 1 বিঘাতে আপনার 3 কেজি দিতেই হবে মাটিতে। 2.5 থেকে 3 কেজির ভিতরে আপনার বেন্টোনাইট সালফার রাখতে হবে। দাম বেশি নয়, 80 থেকে 90 টাকা মতো কিলো নেয়। তো সেটা আপনারা দিতে পারেন জমিতে, 3 কিলো আপনারা দেবেন বেন্টোনাইট সালফার দানা আকারে, ধীরে ধীরে রিলিজ হতে থাকে।
এই বেন্টোনাইট রাজস্থানের এক ধরনের মাটি, পাহাড়ি মাটি, যার সঙ্গে সালফার মিশিয়ে বেন্টোনাইট সালফার 90% দেওয়া থাকে। সেটা জমিতে ছেটালে ধীরে ধীরে তার থেকে সালফার রিলিজ হতে থাকে, গাছ সালফার নিয়ে বড় হতে থাকে। তো এটা দেবো আমরা 3 কেজি। তাহলে প্রথম সার ব্যবস্থা ডিএপির সঙ্গে কী কী দেবেন আপনাদের জানালাম। ডিএপি আর একবার বলে দিই, 20 কেজি, ইউরিয়া দেবেন 4 থেকে 5 কেজি, সালফার 3 কেজি, পটাশ 7 থেকে 8 কেজি। এক ধরনের সার ব্যবস্থা গেল। ডিএপি আমরা যে সমস্ত চাষি ভাই না দিই, মানে ব্যবহার করি না, তার পরিবর্তে একটা আসে, সেটা হচ্ছে এসএসপি, সিঙ্গেল সুপার ফসফেট দিয়ে আমরা যারা সর্ষে বুনি। দেখুন, সিঙ্গেল সুপার ফসফেট অর্থাৎ এসএসপির ভিতরে যে উপাদানগুলো আছে আগে জেনে নিন। এর ভিতরে 16% ফসফরাস আছে, ভালো করে মাথায় নেবেন, 16% ফসফরাস। ডিএপির ভিতরে কত ছিল? 46। তাহলে এসএসপির ভিতরে কত? 16, মাত্র 16। আর একটু শুনুন, ক্যালসিয়াম কত আছে? 21। এখানে এটা কিন্তু এক্সট্রা পাওনা, ক্যালসিয়াম আছে 21%, আর সালফার আছে 15%, এটাও কিন্তু আপনার এক্সট্রা পাওনা, কিন্তু এর ভিতরে নাইট্রোজেন নেই, পটাশ নেই। তাহলে কি অ্যাড করতে হবে আপনারা বুঝতে পারছেন, নাইট্রোজেনও দিতে হবে, পটাশও আমাদের অ্যাড করতে হবে। আর সালফারের ভিতরে আছে সিঙ্গেল সুপার ফসফেটের ভিতরে, তাহলে সালফার কিছুটা আপনারা একদম শুদ্ধ সালফার বাইরে থেকে অ্যাড করবেন, সেটা 1 কেজি মাত্র। তাহলে এসএসপি কত দেবেন এটা বলার আগে আপনাদের বলে দিই, দেখুন এক বস্তা ডিএপি, এক বস্তা ডিএপি সমান আপনার 3 বস্তা সিঙ্গেল সুপার ফসফেট ফসফরাসের পূর্তি পূরণ করার জন্য। কারণ ফসফরাসের ভিতরে কত আছে? 16% মাত্র, আর ওর ভিতরে আছে 46%, প্রায় 3 গুণ। তাহলে এক বস্তা 50 কেজি ডিএপির ভিতরে যে ফসফরাস থাকে, 3 বস্তা সিঙ্গেল সুপার ফসফেটের ভিতরে সমপরিমাণের আমার কি থাকে? ফসফরাস থাকে। আর আমাদের সর্ষে গাছের যে শিকড়টা, মাটির যে গঠন, রন্ধ্রযুক্ত করবে, মোলায়েম করবে, শিকড়ের চলাচল, শিকড় গঠনের জন্য ফসফরাস আমাদেরকে দিতেই হবে। আর গাছের বৃদ্ধির জন্য নাইট্রোজেনটা দিতে হবে। আর গাছটাকে শক্ত এবং সবুজ ভাব ধরে রাখার জন্য, মানে দৃঢ়তার সঙ্গে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য পটাশ আমাদেরকে দিতেই হবে। তো আপনাদের যেটা বলছিলাম, ফসফরাস তাহলে এখানে পূরণ করার জন্য ডিএপির 20 কেজি সমতুল্য, মানে ফসফরাস আনতে গেলে আমাদের এক বস্তা সিঙ্গেল সুপার ফসফেট মানে 50 কেজি দিতে হবে। তাহলে ওই জন্য এক বিঘা জমিতে আমরা 50 কেজি এসএসপি দিই। তাহলে এর ভিতরে ইউরিয়া নেই, ওটা তো ফসফরাসের কথা গেল। তাহলে ইউরিয়া নেই, ইউরিয়া আমাদের কত? ওই 7 থেকে 8 কিলো ইউরিয়া আপনাকে দিতে হবে। ওই যে বললাম এক বিঘা জমিতে 8 কিলো মতো ইউরিয়া লাগে, তাহলে 8 কিলো আপনাকে ইউরিয়া দিতে হবে। পটাশ কতটুকু দেবেন? পটাশও আপনারা 7 থেকে 8 কিলো পটাশ দেবেন, আর 1 কিলো বেন্টোনাইট সালফার যেটা কলাইয়ের দানার মতো সেটা দেবেন। তাহলে এই দেখুন আপনার এসএসপি দিয়ে যে সার ব্যবস্থাপনা সেটা আপনাদের বলে দিলাম। আবার প্রথম থেকে বলি, সেকেন্ড যে ধাপটা, এসএসপি আপনারা দেবেন 20 কেজি, ইউরিয়া দেবেন কত 7 থেকে 8 কেজি, পটাশ দেবেন কতটুকু, পটাশ 7 থেকে 8 কেজি, আর বেন্টোনাইট সালফার দেবেন 1 কেজি। তাহলে এই সার ব্যবস্থাপনায় আপনার এক্সট্রা পাওনা হলো ক্যালসিয়াম 21% আর ওইদিক সালফার হলো 15%। সালফারের খরচটা এখানে কম লাগলো। বাংলাদেশের চাষি ভাই, আমরা এখানে এসএসপি ব্যবহার করি, আপনাদের ওখানে এসএসপি পাওয়া যায় না, টি এস পি পাওয়া যায়, টি এস পি triple super phosphate. তো দেখুন টিএসপির সুবিধাটা কোথায়, আমাদের এখানেও পাওয়া যায় টি এস পি। তো বাংলাদেশ এবং ভারতবর্ষের চাষি ভাই যারা টি এস পি দিয়ে চাষ করতে চান, এখানে একটা এক্সট্রা সুবিধা আছে। দেখুন টিএসপির ভিতরে আপনার কত, এর ভিতরেও 46% ফসফরাস আছে। ডিএপির ভিতরে কত ছিল 46, টিএসপির ভিতরেও কিন্তু 46 আছে। এর ভিতরে কোনো প্রকারের ক্যালসিয়াম নেই, কিন্তু সালফার আছে 15%। তাহলে টিএসপির ভিতরে আপনি কি পাচ্ছেন, শুধু সালফার আর ওইদিকে ফসফরাস, এই দুটো উপাদান আপনারা পাচ্ছেন। তাহলে এখানে আপনারা বুঝতে পারছেন টি এস পি কত লাগবে। আমরা ডিএপি 46% ছিল, কতটুকু দিয়েছিলাম মনে আছে, 20 কেজি। তাহলে এখানে টিএসপিও আমাদের কিন্তু 20 কেজি দিতে হবে। এখানে এক্সট্রা একটা সুবিধা বলছিলাম না, ডিএপির ভিতরে যে ফসফরাস আছে সেটা কিন্তু গুলনশীল কম, মানে জলে গলে কম, মাটিতে মেশে কম। টিএসপির গুলনশীল ক্ষমতা হচ্ছে প্রায় 93%, মানে যতটুকু টি এস পি আপনি ছেটাবেন প্রায় মাটিতে ফসফরাস সম্পূর্ণ মিশে যাবে। কিন্তু ডিএপির ভিতরে অর্ধেকের একটু, মানে 60 থেকে 65%-এর মতো ওটা গুলনশীল, বাদবাকিটা মাটিতে লবণ আকারে অদ্রবীভূত অবস্থায় মাটিতে কিন্তু পড়ে থাকে। তো সেক্ষেত্রে টি এস পি সুবিধা এটা, আপনার যতটুকু আপনি 20 কিলো যদি দেন তাহলে টোটাল তার ফসফরাসটুকু মাটিতে মিশবে, এক্সট্রা আপনি সালফারটা পাচ্ছেন। তাহলে নাইট্রোজেন এর ভিতরেও নেই, নাইট্রোজেন আপনাকে ওই 7 থেকে 8 কেজি দিতে হবে, পটাশ আপনাকে 7 থেকে 8 কেজি দিতে হবে, সালফারের ভিতরে 15% আছে, তাহলে আপনি 1.5 থেকে 2 কেজি এক্সট্রা সালফার অ্যাড করতে পারেন। এটাই হচ্ছে আপনার টি এস পি দিয়ে যে সার ব্যবস্থাপনা সেটা। এবার ধরুন এত ধরনের কোনো ঝামেলায় আপনারা যাবেন না, ডাইরেক্ট দানা সার ছেটাবেন, দানা সার দিয়ে চাষ করতে চাচ্ছেন। তো দানা সারের জন্য সব থেকে বেটার পেঁয়াজ বলুন, সর্ষে বলুন, সামনে আলু চাষ আসছে, সবাই আপনারা জানেন সেই সারটা হচ্ছে মানে বীজ বপনের সময় 12-32-16। কেন 12-32-16? দেখুন এর ভিতরে নাইট্রোজেন আছে 12%, 32% আছে আপনার ফসফরাস, 16% পটাশ। তাহলে এনপিকে যে কথাটা বলা হচ্ছিল তিনটেই এর ভিতরে আছে। কিন্তু এখানে খেয়াল করে দেখুন, আপনি ধরুন 30 কিলো, এই 12-32-16 আপনার 30 কিলো এক বিঘাতে দিতে হয়। তাহলে 30 কিলো যদি দেওয়া যায়, 12%-এর ভিতরে নাইট্রোজেন আছে বললাম, ওই 12 দিয়ে 30-এর গুণ করলে নাইট্রোজেনের পরিমাণ বেরিয়ে যাবে। 3 12 কত 36।
30 কিলো দিচ্ছেন, 3 12 36, 12% আর ওদিক 30 কিলো, 3 12 36, মানে 3 কেজি 600 নাইট্রোজেন আছে। তাহলে তো নাইট্রোজেন কম পড়ে গেল। তাহলে সেই নাইট্রোজেন 3 কিলো 600 আছে, এর সঙ্গে আপনাকে 7-8 কেজিতে পৌঁছাতে হবে, তার মানে এক্সট্রা আপনাকে আর 4 কেজি অ্যাড করতে হবে। এই হচ্ছে নাইট্রোজেনের হিসাব 12 32 16-র সঙ্গে। ফসফরাস 36% আছে এর ভিতরে, তার মানে ওকে ঠিক আছে, ফসফরাস অ্যাড করতে হবে না, ওটাই 46 ছিল, এর সঙ্গে সামান্য একটু কম আছে, অসুবিধা নেই। পটাশ 16% আসে, বাস সাফিসিয়েন্ট। আপনি 30 কিলো দিলে কিলো 3 16 48, 5 কেজির কাছাকাছি, 1 কিলো দিতেও পারেন নাও পারেন, পরে আপনি সামান্য পটাশ দিয়ে সেটা পুড়িয়ে দিতে পারেন পরের চালানে গিয়ে। তো যাই হোক, এই হচ্ছে আপনার 12 32 16-র কথা। তাহলে এর ভিতরে এনপিকে আছে, এস নেই, সালফার নেই, তাহলে সালফার আপনাকে ওই বেন্টোনাইট সালফার 3 কিলো অ্যাড করতে হবে, দিয়ে জমিতে আপনারা ছিটিয়ে দেবেন। তো এই 4 প্রকারের সার ব্যবস্থাপনা আপনাদের কাছে জানালাম, যেটা বেশাল ডোজের ক্ষেত্রে সবথেকে সেরা। এবার আপনি হিসাব করে দেখুন আপনার পছন্দ মতো কোনটা আপনি জমিতে দিতে চাচ্ছেন, সেটা আপনারা জমিতে প্রয়োগ করতে পারেন। সার ব্যবস্থাপনার সঙ্গে আপনারা যখন সার দিচ্ছেন, যে সমস্ত জমিতে খেয়াল করে দেখবেন সর্ষে গাছগুলো বড় হচ্ছে, বড় হতে হতে যখন আপনার ফুল এসেছে বা ফল গঠন চলছে, সেই সময় নিচে থেকে মাটির ওপরে 1 ইঞ্চি ওপর থেকে সাদা হয়ে পচে গাছগুলো মারা যায়। ছত্রাকের আক্রমণ প্রচুর পরিমাণে তখন দেখা দেয়। তা ওই যে ছাল পচা যেটা ছিল মাটির কাছে, সেটা কিন্তু আমাদের এখনই এই মাটিতে প্রয়োগ করে, ছত্রাকনাশক প্রয়োগ করে সেটা নিয়ন্ত্রণ করতে হবে। তো মাটির ছত্রাকনাশক সব থেকে সেরা আপনাদের প্রত্যেক ফসলেই বলি, 1 নম্বর হচ্ছে ব্যাবিস্টান, 2 নম্বর হচ্ছে থাইফোনেট মিথাইল মানে রোকো বা থেমিফিট। দুটো টেকনিক্যাল আপনাদের বললাম। ব্যাবিস্টানের ভিতরে কার্বনডিজম আছে, বিঘাপতি 150 গ্রাম সারের সঙ্গে মেশাবেন। আর যে রোকো থাইফোনেট মিথাইল বললাম, সেটাও বিঘাপতি 150 গ্রাম মেশাবেন, সারের সঙ্গে মিশিয়ে সারটা ছেটাবেন, তাহলে মাটির ছত্রাক অনেকটা নিয়ন্ত্রণে থাকবে। এরপরে আমাদের যখন সেচ দিতে হবে, মানে গাছটা বড় হওয়ার পর যখন আবার সারের দিকে আমাদের একবার লাস্টে যেতে হবে, সেচ দিতে হবে, ঠিক সেই সময় আরেকবার আমাদের ছত্রাকনাশক দিতে হয়, সেটা বিঘাপতি 1 কেজি, সেটা সেই সময় আপনাদেরকে জানাবো। দিলে আপনার কোনো প্রকারের ছত্রাকের আক্রমণ জমিতে থাকবে না, মানে ওই গোড়া সাদা হয়ে গাছগুলো মরে যাওয়া এই সমস্যা থাকবে না। তো এই সার ব্যবস্থাপনার কথা, সর্ষে চাষ যেহেতু এখন চলছে, আমিও আমার জমিতে সর্ষে চাষ করেছি, একটা ধানের জমিতে ছিটে বুনেছি, আপনাদেরকে দেখাবো সেটা। আরও মানে আর একটা জমি চাষ দিয়ে রেখেছি, যেটা বললাম B-54, সেখানে মোটামুটি কাল বা পরশু সেটা বীজ ছেটাবো। তো প্রত্যেকটা জাত পাঞ্জাব থেকে শুরু করে বি54 কেমন হয়, দেশি টরি কেমন হয়, প্রত্যেকটা আপনাদেরকে দেখাবো। আর একটু সেতি বোনারও ইচ্ছা আছে, সেটাও আপনাদেরকে দেখাবো।
তো সম্পূর্ণ ভিডিওটা দেখলেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। দেখুন, ধান চাষের সিরিজ শেষ করলাম, কপিরটা দেখলেন শেষ হলো, এইবার সর্ষে চাষ চলছে। সর্ষে চাষের প্রথম থেকে আপনাদের সঙ্গে শেষ পর্যন্ত থাকবো, প্রত্যেকটা সমস্যার কথা তুলে ধরবো। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি প্রেস করে রাখবেন, যখন যখন যে পরিচর্যা করব তার নোটিফিকেশান পেয়ে যাবেন। ভালো থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখলেন, ধন্যবাদ।